আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, ডায়রিয়া আক্রান্ত শিশুদেরকে যদি খাওয়া স্যালাইন ঠিকমতো খাওয়ানো না হয় তাহলে শিশুটি মারাত্মক পানিশূন্যতা ভুগে মৃত্যুর ঝুঁকিতে পড়ে যায়। এই যে শিশুটি দেখছেন, ওই শিশুটি ডায়রিয়াতে আক্রান্ত হওয়াতে মা কিন্তু খাওয়া স্যালাইনটা খাওয়ানো শুরু করে দিচ্ছে চামচ কেটে। আপনারাও ভিডিওটি দেখুন। আপনারা এইভাবে খাওয়া স্যালাইন খাওয়াবেন, খাওয়ালে বাচ্চাটা মারাত্মক পানিশূন্যতায় পড়বে না। যদি ঠিকমতো না খাওয়াইতে পারেন তাহলে কিন্তু শিশু তার পানিশূন্যতা হয়। দেখেন এটা পানিশূন্যতা ডেভেলপ করছে, এটাকে আমাদের মেডিকেল ভাষা বলা হয় সাম ডিহাইড্রেশন। তো কিভাবে এগারলি ড্রিঙ্ক করতেছে শিশুটা, সাধারণত বাচ্চারা এভাবে পানি খায় না। দেখুন এই বাচ্চাটি কিন্তু আবার আপনার ডায়রিয়া আক্রান্ত শিশু, তাকে ঠিকমতো খাওয়া স্যালাইন না খাওয়াতে বাচ্চাটার শরীরের মধ্যে মাত্রা অতিরিক্ত পানি শূন্যতা হওয়ার কারণে বাচ্চাটি এরকম দুর্বল হয়ে পড়েছে এবং এটাকে বলা হয় মেডিকেল ভাষায় সিভিয়ার ডিহাইড্রেশন। দেখুন বাচ্চাটি পানি খাওয়ার মতো, খাওয়া স্যালাইন খাওয়ার মতো তার শক্তি নেই। তো আপনারা চেষ্টা করবেন ডায়রিয়া আক্রান্ত শিশুদেরকে ডাক্তারের নির্দেশ অনুসারে খাওয়া স্যালাইন খাওয়ানো শুরু করবেন, যাতে পানি শূন্যতায় না ভোগে। যদি মাত্রাতিরিক্ত পানি শূন্যতায় ভোগে তাহলে কিন্তু বাচ্চাদের অনেক সময় ডায়রিয়ার কারণে মৃত্যুবরণ করে।